প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমাদের বাংলার নিয়মিত যে ক্লাসগুলো থাকছে, আমরা বিগত বছরে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেগুলো বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটগুলোতে এসেছে বা চট্টগ্রাম, রাজশাহী বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছে, সেই সকল প্রশ্ন নিয়ে কিন্তু আমরা সমাধান করার চেষ্টা করছি। এবং আজকেও এর ধারাবাহিকতায় আমরা নতুন আরেকটি বাংলা ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে বিগত বছরে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেখানে সর্বপ্রথম আমরা একটা কোশ্চেন পাচ্ছি, কোশ্চেন নাম্বার ওয়ান, যে উপরের হাত বলতে কাকে বোঝানো হয়েছে? তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে মানব কল্যাণ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে এবং সেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছিলেন যে উপরের হাত সবসময় নিচের হাত থেকে উৎকৃষ্ট, এই বিষয়টাকে বোঝানো হয়েছে। তার মানে হচ্ছে উপরের হাত বলতে কি বোঝায় যে, আচ্ছা আমরা একটু আগে অপশনগুলো দেখি, দাতা, মহৎ হৃদয়কে, গ্রহীতাকে নাকি শুভাকাঙ্ক্ষীকে? উপরের হাত। তাহলে উপরের হাত বলতে সাধারণত খেয়াল করো, যখন আমরা দান করি কাউকে আমরা এভাবে দেই, আর যে গ্রহণ করে সে নিচ থেকে নেয়। তাহলে নিচের হাত বলতে যে গ্রহণ করে আর উপরের হাত বলতে যে দান করে, তাহলে এখানে কি হবে অ্যান্সার? দাতা হবে। তোমরা কি বুঝতে পেরেছো? দাতা। তাহলে এটা অ্যান্সার কি হবে? দাতা হবে। কোশ্চেন নাম্বার টুতে আমরা একটু যাই, যে মানব কল্যাণ প্রবন্ধে বর্ণিত ভিক্ষুক কার কাছে ভিক্ষা চাইতে এসেছিল? প্রাবন্ধিকের কাছে, ইসলামের নবীর কাছে, নাকি জৈনিক ধনী ব্যক্তির কাছে, নাকি একজন ব্যবসায়ীর কাছে? তোমরা যারা মানব কল্যাণ যে গল্পটা আছে সেটা মানে প্রবন্ধটা আছে সেটা যারা পড়েছ, তোমরা কিন্তু খুব ইজিলি এটা বুঝতে পারছো এটা অ্যান্সার কি হবে। ভিক্ষুকের যেটা সেটা কিন্তু আমরা প্রাবন্ধিকের যা বলতে পারি, ঠিক আছে। সেটা ভিক্ষুক প্রাবন্ধিক না, অ্যান্সার কি হবে? ইসলামের নবীর কাছে। যে একটা লোক আসছিল এবং তাকে তাকে কি কিনে দেওয়া হয়েছে? কুড়াল কিনে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে। একটু এখানে ভুল থাকলেও অ্যান্সার কি হবে? খ হবে। কোশ্চেন নাম্বার থ্রি দেখো, যে অপরিচিতা গল্পে কোন সময়টা মানে বয়সটা না দৈর্ঘ্যে না গুণে বড়? তোমরা অপরিচিতা গল্পের একেবারে শুরুতেই কিন্তু বলা আছে যে আজ আমার বয়স কত, বা একটা দুইটা বয়সের কথা বলা আছে, একটা তেইশ একটা সাতাশ, তাই না? সো এই বয়সটাকে দৈর্ঘ্যের হিসেবে বা গুণের হিসেবে খুব একটা বেশি কি করা হচ্ছে না, বড় করা হচ্ছে না। তাহলে এই বয়সটা কত? বয়সটা হচ্ছে সাতাশ বছর। তাহলে আজ আমার বয়স সাতাশ মাত্র, এই বয়সটা না দৈর্ঘ্যে বড় না গুণে বড়, এটা কিন্তু অপরিচিতা গল্পে একেবারে শুরুতেই কিন্তু বলা আছে। সো তোমরা কিন্তু একটু দেখে কেয়ারফুলি অ্যান্সার করবা। দেখো এই কোয়েশ্চেনগুলো একটু কনফিউজিং, তুমি তেইশ অ্যান্সার করে ফেলতে পারো যেহেতু তেইশ সালটাও আছে। সো এই কনফিউজিং কোয়েশ্চেনগুলো অ্যান্সার করার সময় অবশ্যই মাথা ঠান্ডা রেখে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। কোয়েশ্চেন ফোরটা দেখো, যে কিন্তু মেয়ের বয়স যে পনেরো তাই শুনিয়া মামার মন ভার হইল, বাক্যটি কোন গল্প থেকে নেয়া? খুব কঠিন কিছু, আমরা এমন কোনো গল্প এখন পর্যন্ত পড়ি নাই যেটার মধ্যে মামা আছে, শুধু একটা গল্পের মধ্যেই, যেখানে মামা এমন একটা কাজ করেছেন পুরো গল্পের যে গতি সেটাকে চেঞ্জ করে বা গল্পের শেষ পরিণতি যা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয় নাই, শুধুমাত্র একজন ক্যারেক্টার, সেটা কি মামা। এবং তোমরা জানি সবাই মামাকে অনেক গাইলাইছো এবং এই মামার কথা বলা হচ্ছে। তাহলে এই মামা কোন গল্পের? সেটা হচ্ছে অপরিচিতা গল্পের মামা, তাই না? অনুপমের মামার কথা বলা হচ্ছে। আর তিনি মামার মানে তখন একটা সময় মেয়েদের বয়স পনেরো বছর মানে অনেক বয়স বোঝানো হইতো, মেয়েদের অনেক সাত আট বছর নয় বছরের বিয়ে হয়ে যেত, এবং সেটা পনেরো বছর মানে হচ্ছে বুঝাইতেছে যে এত বয়স্ক একটা মেয়ে, এটা বোঝানো হচ্ছে। বাট বর্তমান সমাজে আমরা জানি যে আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া কি আইনত দণ্ডনীয় অপরাধ। কোয়েশ্চেন নাম্বার ফিফটি ফাইভ দেখো যে গাড়ি লোহার ড্যাশ তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে ড্যাশ শুনিতে শুনিতে চলিলাম। তাহলে গাড়ির লোহার কি তাল দিতে চলিল, এখানে দুইটা কিন্তু দেখো দুইটা আমাদের গ্যাপ আছে, তো তোমাকে দুইটাই ফিল করতে হবে। এখানে দেখো চাকায় ঘর ঘর দেওয়া আছে, ছন্দে কবিতা দেওয়া আছে, শব্দে কণ্ঠস্বর দেওয়া আছে, মৃদঙ্গে গান দেওয়া আছে। আমরা যারা গল্পটা পড়েছি যে গাড়ি লোহার মৃদঙ্গে, গাড়ি লোহার মৃদঙ্গে তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে গান শুনিতে শুনিতে চলিলাম, অ্যান্সার কি হবে? তাহলে গ নাম্বার অ্যান্সার হবে, ঘ নাম্বার, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার সিক্স দেখো যে relationship is the fundamental truth of the world appearance, উক্তিটি কার? তোমরা কি বলতে পারবা এটা কোন গল্প গ্রন্থ মানে হচ্ছে কোন উপ মানে প্রবন্ধ বা গল্প থেকে নেওয়া হয়েছে? Relationship is the fundamental truth of the world appearance মানব কল্যাণে ছিল, এবং সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি, তাই না? সেই উক্তিটা কিন্তু ইংরেজিতেই ছিল এবং সেটা কিন্তু এখানে বলা আছে। এখানে আরেকটা উক্তি ছিল যে তুমি অধম বলে আমি উত্তম হইব না কেন, এরকম একটা উক্তি ছিল, সেটা বঙ্কিমচন্দ্রের উক্তি, সেটাও পরীক্ষায় কিন্তু বারবার আসে। কোয়েশ্চেন নাম্বার সেভেনটা দেখো, দেখে যেন মনে হয় চিনি উহারে, পুঙ্গুক্তিটি কোন কবিতার বলতে পারবা? অপশন দেওয়া আছে পাঞ্জেরি দেওয়া আছে আঠারো বছর বয়স, আমরা আঠারো বছর বয়স এটা পাই নাই, কবর কবিতা আমরা সিলেবাসেও নাই, পাঞ্জেরিও আমরা পড়ি নাই। অ্যান্সার দেওয়া আছে সোনার তরী হবে, আমরা জানি যে এটা দেখে যেন মনে হয় চিনি উহারে, ওই যে মাঝির কথা বলা হচ্ছে যে মাঝিটাকে চেনা চেনা লাগছে। কোয়েশ্চেন নাম্বার এইটটা দেখো যে কবি ছোট খ্যাত বলতে কি বোঝাতে চেয়েছেন? আয়তনের ছোট খ্যাত, নদীর ছোট খ্যাত, ছোট চর, মানুষের জীবন পরিধি নাকি অজানার চর? আমরা যখন সোনার তরী কবিতাটা পড়েছি সেখানে কিন্তু একটা রূপক কবিতা, মানে কবিতার লাইনে যা বলা হচ্ছে সেটা মূলত বোঝাচ্ছে না, একটু ডিফারেন্ট কিছু বোঝাচ্ছে, এবং সেটার জন্যই তোমরা খেয়াল করবা যে কবি ছোট খ্যাত বলতে কি বুঝিয়েছেন এখানে, যে মানুষের জীবন পরিধি বুঝিয়েছেন, মানুষের জীবন পরিধি, মানুষের যে আয়ুষ্কাল, মানুষ কত বছর আর বাঁচে, সে বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। কোয়েশ্চেন নাম্বার নাইনটা দেখো, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি ড্যাশ সোনার ধানে গিয়াছে ভরি, অ্যান্সার কি হবে? ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়াছে ভরি, অ্যান্সার কি হবে? আমারই সোনার ধানে গিয়াছে ভরি।
পুরোপুরি কবিতার লাইনটাই তুলে দেওয়া হয়েছে। তোমরা বারবার, আমি যখন তোমরা এইচএসসি পরীক্ষা দিয়েছো তখন আমি বারবার বলতাম একটা কথা যে তোমরা অবশ্যই অবশ্যই কবিতা মুখস্থ করবা। এখন হয়তো বা অ্যাডমিশন সময় আর এটার বলার হয়তো ওই টাইমটা থাকে না, বাট আমি যারা এইচএসসি পরীক্ষার্থী আমাদের এই ক্লাসগুলো দেখো তাদের উদ্দেশ্যে সবসময় বলি যে তোমরা অবশ্যই কবিতা মুখস্থ করার ট্রাই করবা। যেহেতু শর্ট সিলেবাসে কবিতার সংখ্যাও কম, কবিতা মুখস্থ করলে তোমার রিটেনের জন্য এবং এমসিকিউর জন্য এত ভালো প্রিপারেশন হবে সেটা তুমি কল্পনাই করতে পারবে না। যেমন কবিতা থেকে এই টাইপের কোশ্চেন আসলে তুমি কোনো দিনও তোমার ভুল হবে না। আর তুমি যদি কবিতা মুখস্থ না রাখো সেক্ষেত্রে তোমার কিন্তু অনেক সময়ই ভুল হয়ে যেতে পারে এবং সেটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কোয়েশ্চেন নাম্বার টেনটা দেখো। এর আগে আমরা একটু আমাদের টার্গেট এক্সাম ব্যাচের কথা যদি একটু বলি, আমাদের এক্সাম ব্যাচ অলরেডি চালু হয়েছে এবং সেই এক্সাম ব্যাচে তোমরা জানো যে আমরা প্রায় তিন হাজার এমসিকিউ তোমাদের পরীক্ষা নেব। কিভাবে? আমরা টোটাল পরীক্ষা নেব ষাট পঞ্চাশটা এবং তোমাদের এক্সাম হবে প্রত্যেকটা এক্সামে ষাটটা করে এমসিকিউ থাকবে। সো যেহেতু ষাটটা করে এমসিকিউ তোমরা জানোই যে প্রত্যেক ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা কিন্তু ষাটটা করে এমসিকিউ থাকে। সো পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয় আঙ্গিকে পরীক্ষা হবে এবং সেই ষাট ইন্টু পঞ্চাশ সমান তিন হাজার এমসিকিউ তোমরা সলভ করবে এবং প্রত্যেকটা এমসিকিউর আবার ব্যাখ্যা সহ আমরা তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করবো। আর এটার কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচশো টাকা। সো যারা এখনও ভর্তি হয় নাই, আমাদের ক্লাস শুরু হবে পাঁচ, যদি আমরা এখানে ভুল লেখা আছে, এটাই বিশ ডিসেম্বর যেটা বলা আছে যে বিশ ডিসেম্বর ক্লাস শুরু হবে এবং তোমরা যারা এখনও ভর্তি হয় নাই খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হলে আমাদের এখানে তোমরা বাংলার জন্য পনেরোটি পরীক্ষা, ইংরেজি পনেরোটি এবং সাধারণ জ্ঞান ত্রিশটি আমাদের কি থাকবে প্রশ্ন থাকবে আর কি প্রত্যেকটা প্রশ্নে পরীক্ষায়। আর যেহেতু টোটাল পরীক্ষা হবে পঞ্চাশটা, তোমরা বিশাল একটা এক্সাম দিতে পারবা, অনেকগুলো এক্সাম দিতে পারবা এবং নিজেদের যে ভুল ভ্রান্তি কী কী তোমার প্রবলেম আছে সেগুলো খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবা। যারা এখন ভর্তি হও নাই, ভর্তি হওয়ার জন্য আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করতে পারো। আর যারা হচ্ছে সি ইউনিটের আছো তোমাদের জন্য ঠিক সেম, বাংলার জন্য প্রত্যেক পরীক্ষা বারোটি, ইংরেজি বারোটি, হিসাব বিজ্ঞান বারোটি, ম্যানেজমেন্ট বারোটি এবং মার্কেটিং ফিনান্স বারোটি করে কোশ্চেন থাকবে। টোটাল ষাটটা কোশ্চেন থাকবে, পাঁচ বারো ষাট। আর তোমাদের এক্সাম হবে টোটাল পঞ্চাশটা। সো পঞ্চাশটা এক্সাম দিয়ে তোমরা তিন হাজার এমসিকিউ সলভ করবা। ভর্তি হওয়ার জন্য এই দুইটা নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ দিতে পারো। কোর্স ফি কিন্তু আমরা পাঁচশো টাকায় নিচ্ছি। কোয়েশ্চেন নাম্বার টেনটা দেখো, জলকে বাঁকা বলে অভিহিত করা হয়েছে কেন বা কারণ কি? যে বাঁকা জল করিছে খেলা, চার মনে আছে তোমাদের? প্রতিকূল পরিস্থিতি, স্রোতের বজ্রতা, নদীর পরিস্থিতি নাকি জলের প্রবাহতা? এটা কি হবে? প্রতিকূল পরিস্থিতি। বাঁকা জল বলতে বোঝানো হচ্ছে যে ওই পরিস্থিতি হয়তো বা আমাদের অনুকূলে নাই, একটা প্রতিকূল পরিস্থিতির কথা বোঝানো হচ্ছে, জলকে বাঁকা জল বলে অভিহিত করা হয়েছে। ক্লিয়ার? কোয়েশ্চেন নাম্বার ইলেভেন দেখো, যে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, তার এক হাতে রণতুর্য, পঙ্ক্তিতে কি বোঝানো হয়েছে?
খুবই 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 সুন্দর করে একটু খেয়াল করো, মাথায় রাখ, মানে মাথা আওলানোর দরকার নাই। বাঁকা বাঁশের বাঁশুরি, বাঁশুরি দ্বারা এমন কিছু বোঝাচ্ছে, কোনো পিচ, ভালোবাসা টাইপের কিছু বোঝানো হচ্ছে, প্রেমের কথা বোঝানো হচ্ছে, বাঁকা বাঁশের বাঁশের। আর রণতুর্য বলতে এখানে যেটা বোঝানো হচ্ছে একটু বিদ্রোহী মনোভাব, বিদ্রোহী মনোভাব। তাহলে দেখো এখানে কি কোনটার সাথে মিলতেছে? ভালো মন্দের যুগপৎ এটা মিলতেছে না, নতুন পুরাতন মিলতেছে না, ভালোবাসা ও ঘৃণার এটাও মিলতেছে না। আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্রেম এবং দ্রোহ। দ্রোহ বলতে এখানে বিদ্রোহ তুমি আনতে পারো, বিদ্রোহ বা দ্রোহর যুগপৎ অবস্থান, সেটা হচ্ছে মামা এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, এক হাতে রণতুর্য। আর এটার মূলত কার লাইন তার বা কাকে নির্দেশ করা হচ্ছে সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামকে, তার বিদ্রোহী কবিতার একটা অংশ এটা, তাই না? কোয়েশ্চেন নাম্বার টুয়েলভটা দেখো, যে আঘাতকারীর জন্য কান্নার মধ্য দিয়ে কবির মাঝে কি প্রকাশ পেয়েছে? অসহায়ত্ব, প্রতিহিংসা, শোক নাকি মানব প্রেম? কি প্রকাশ পেয়েছে? মানব প্রেম প্রকাশ পেয়েছে আঘাতকারীর জন্য কান্নার মধ্য দিয়ে। কোয়েশ্চেন থার্টিনটা দেখো, যে প্রতিদান কবিতায় কবি কাটা পেয়ে কি দান করেছেন? কাটা পেয়ে তারে ফুল করি দান, মনে আছে তোমাদের? কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর। তাহলে ঘৃণাও হবে না, বান হবে না, ঘরও হবে না। অ্যান্সার কি হবে? কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর, আমার এই ঘর ভাঙিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, তাই না? ওকে, কোয়েশ্চেন ফোরটিন দেখো, যে বসন্তের প্রতি কবি বিমুখ কেন? আমরা জানি তাহারই পরে মনে কবিতায় বসন্তের প্রতি কবির বিমুখতার কারণ কি? এখানে হচ্ছে বরণের আগে বসন্ত চলে আসছে এই জন্য না, এমন কিছু না। শীত কবির প্রিয় ঋতু বলে, শীত কি কবির প্রিয় ঋতু এই জন্য? নাকি বন্দনা গীতি রচিত হয়নি বলে রিক্ত শীতের করুণ বিদায়কে ভোলা যাচ্ছে না? মূল কারণটা হচ্ছে রিক্ত শীতের করুণ বিদায়কে ভোলা যাচ্ছে না, এটার জন্যই বসন্তের প্রতি কবি বিমুখ। কোয়েশ্চেন ফিফটিন দেখো, বসন্ত কাকে স্মরণ করে পৃথিবীতে এসেছে? দেওয়া আছে কবিকে, প্রিয়জনকে, ফাল্গুনকে, নাকি হচ্ছে প্রকৃতিকে? বসন্ত কাকে স্মরণ করে আসছে? ফাগুনকে। এটা হচ্ছে ফাল্গুনের কথা বলা হচ্ছে। কোয়েশ্চেন সিক্সটিনটা দেখো, রচিয়া লহনা লহনা আজো গীতি, এখানে না কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে দেখো খেয়াল করো, না কি না অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে উপদেশ, নিষেধ, তিরস্কার, তিরস্কার হবে না, নিষেধ না বলতে এখানে নিষেধ অর্থে না, উপদেশ অর্থ না, অনুরোধ হবে। কারণ কবি ভক্ত কবির কাছে তো অনুরোধ করতে পারে, আদেশ তো করতে পারে না। কবির ভক্ত কবির কাছে অনুরোধ করতে পারে যে আপনি এরকম একটা গান তৈরি করেন, বসন্তকে রচনা মানে বরণ করে নেন, একটা কবিতা তৈরি করেন, এই বিষয়গুলো কবির ভক্ত কবির কাছে অনুরোধ করতে পারে। এখানে না কি অর্থে ব্যবহৃত হয়েছে? অনুরোধ অর্থে, ঠিক আছে। কোয়েশ্চেন সেভেন্টিন দেখো, সংলাপ নির্ভর রচনা কোনটা? খুবই সহজ, সংলাপ নির্ভর কোনটার মধ্যে কথা বলা হয়েছে, কথোপকথন, ডায়ালগ টাইপের। তুমি কি ঐক্যতানে পাচ্ছ? নাই। সাম্যবাদীতেও নাই, সেই অস্ত্রের মধ্যেও নাই। তাহারই মনে পড়ে দেখো কবি এবং সংলাপটা কার মধ্যে? কবি এবং কবি ভক্তের মধ্যে, কবি ভক্তের মধ্যে।
তাই না? ওকে, এইটিন দেখো যে পদাঘাতে চায় ভাঙতে ড্যাশ শূন্যস্থানে কি হবে? কঠিন বাধা, বাধা, শক্ত বাধা, লৌহ বাধা নাকি পাথর বাধা? পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা, কোথাকার? আঠারো বছর বয়সের একটা চরণ, আঠারো বছর বয়স। দেখো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এখানে চলে আসছে। আঠারো বছর বয়স, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। কোশ্চেন নাম্বার নাইনটিনটা দেখো, নিচের কোন চরণে আঠারো বছর বয়স কবিতা ইতিবাচক বক্তব্যের প্রকাশ ঘটেছে? ইতিবাচক, যেটা পজিটিভ কোনো কিছুকে নির্দেশ করে। তাজা তাজা অসহ্য যন্ত্রণা, যন্ত্রণার কথা বলা হচ্ছে, যন্ত্রণা কিন্তু আমরা এখানে চাই না, তাহলে যন্ত্রণা বাদ। দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার, এই বয়স জানে রক্তদানের পুণ্য। দেখো এখানে ভার বলতে এখানে কঠিন কিছু বোঝানো হচ্ছে যে ঠিকমতো তুমি নিজের মানে কি বলে হাল ধরে রাখাটা খুব কঠিন। আবার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ, মানুষের করুণ পরিস্থিতি, মানুষ মারা যায়, খারাপ অবস্থায় চলে যায়, এই বিষয়গুলো বোঝানো হচ্ছে। এগুলো পজিটিভ না, এগুলো নেগেটিভ। কিন্তু এই বয়স জানে রক্তদানের পুণ্য, রক্তদান করার মধ্য দিয়ে একটা মানে তুমি হচ্ছে কি বিপ্লব ঘটাতে পারো, চেঞ্জ আনতে পারো, এই বিষয়টা একটা পজিটিভ বিষয়, এটাকে তুলে ধরা হয়েছে। আর শেষ কোশ্চেন আমরা যদি চাই সেটা হচ্ছে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, চরণটি আমাদের কোন গৌরবান্বিত অধ্যায়কে প্রকাশ করে? তাহলে এখানে বলা হচ্ছে ভাষা আন্দোলন, দেওয়া আছে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, অসহযোগ আন্দোলন, একটা হচ্ছে স্বাধীনতা আন্দোলন। অ্যান্সার কি হবে? আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, কি হবে অ্যান্সার? আমাদের ভাষা আন্দোলনের কথা বলা হচ্ছে, যে ভাষা আন্দোলন একটা আমাদের ফাগুন মাসের কথা বলা হচ্ছে, যে ফেব্রুয়ারি মাসে যেখানে কি কৃষ্ণচূড়া ফুটে ওই সময়টায়, এবং আমাদের ঢাকা শহরের ইতিহাসটা তুলে ধরা হয়েছে যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার মধ্যে। সো এখানে মূলত ভাষা আন্দোলনকে নির্দেশ করা হয়েছে। সো এটুকুই, সবাই ভালো থাকবা, নিয়মিত আমাদের কাজগুলো দেখতে পারো, এবং এই মুহূর্তে তুমি যেটা করতে পারো, তোমার ঢাবির এক্সামের জন্য তুমি এক্সাম বেচে ভর্তি হতে পারো, এবং পরীক্ষার মাধ্যমে নিজের যে ভুলগুলো আছে, নিজের কোন বিষয়গুলোতে এখন ফোকাস করা উচিত সেটা জানার জন্য হলেও তোমাকে অবশ্যই এক্সাম বেচে ভর্তি হওয়া উচিত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।